কিয়ানের বায়না মতো আমরা কিনে নিয়ে এসেছি christmastree, আর সেটা decoration করে দিয়েছি আমি। আজকে হচ্ছে christmas এর আগের দিন সন্ধেবেলা।
আমি করে gift রেখে যাই।
ইয়ে santa দাদু কালকে চলে আসবে। টুপি উল্টো করে পড়েছো তুমি, সোজা করে পড়ো দেখি, উল্টে গেছে। হ্যাঁ সোজা করে পড়ো। santa দাদু কালকে তোমার জন্য এখানে gift রেখে যাবে।
gift আজকে।
যদি না রেখে যায় তাহলে তুমি যদি ভালো ছেলে না হও, santa দাদু দেখো তোমাকে পছন্দই করেনি, তাহলে কিন্তু নো gift হতে পারে। দেখি, টেন টেন টেন, ওয়াও কি সুন্দর লাগছে।
আরে উপরে দিক, এই উপর দিকটা দাও।
আর সত্যি লাইটটা অফ করে যেন আরও বেশি সুন্দর লাগছে christmas ট্রিটাকে।
দাদু চলে আসবে কিয়ানের বাড়িতে।
আজকে বলে দিই যে কি এই gift, আজকে বলে দিই।
কি কি gift, কি gift এখনো বললাম না। santa দাদু জানে কোন বাচ্চার কি পছন্দ। ওঠো, সোজা হয়ে বসো,
কেন না বললেও,
সব মনের কথা বুঝতে পারে।
না বললেও যেটা খুশি সেটাই দেবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা দেবে বাচ্চারা সেটা ভালোই বাসবে। পছন্দ আছে এবারে গাছটা ডেকোরেট করা? আচ্ছা, thank you বলো মামাকে।
এখন তো ডেকোরেট করতে হবে।
আর ডেকোরেট করতে হবে না, এবারে thank you বলো মামাকে।
No thank you.
No thank you, ঠিক আছে।
কালকে আবার একটু ডেকোরেট,
মেরি christmas হবে সকালবেলা, তাই তো?
কালকে একটু
হ্যাঁ বলো সবাইকে মেরি christmas বলে দাও।
happy new year,
হ্যাঁ এই দিকে তাকিয়ে,
merry Christmas, merry Christmas সবাইকে।
মায়ের দিকে তাকিয়ে।
আসলে ও গাছ ডেকোরেট করার অ্যাক্সেসরিজগুলো চাইছিল, আমি বললাম না, কারণ ওগুলো দুদিন বাদেও এমনিই ভেঙে ফেলে। তো আমি এইভাবে করে লাইট জ্বলিয়ে গাছটা ডেকোরেট করে দিয়েছি, তাতে কিন্তু ছেলে আমার ভীষণ খুশি। আর তার পাশে রেখে দিয়েছি একটা টেডি আর একটা ক্যান্ডেল ছিল, সেটাকেও জ্বালিয়ে দিয়েছি। আর অবশ্যই christmas cake আর একটুখানি ক্যান্ডি।
ক্যান্ডেলটা বন্ধ করো এবার, তাহলে santa দাদু আসবে না কিন্তু।
নিভিয়ে দেবো
না থাক এখন কিছুক্ষণ পরে নিয়ে ভিডিও। santa দাদু আসবে না কিন্তু।
santa দাদু আসবে, তার তো একটা প্রমাণ চাই।
দাদুর জন্য তো।
দাদুর জন্য দুধ নিয়ে আয়।
আর প্রত্যেক বছরই স্যান্টার বাড়িতে আসলো কি না তার জন্যই দুধটা রেখে দেয়। যদি santa আসে তাহলে অবশ্যই santa দুধটা খাবে।
কেন তুমি প্রথম শুনলে নাকি?
না না প্রথম শুনো কেন, প্রত্যেকবারই তো দাও, দাদু খেয়েও যায়। একবার জানি না দাদু আসবে কিনা।
আজকে যদি না আসে তার দাদুকে আর আমি প্রত্যেকবার কিচ্ছুই দেবো না।
থাক
আর বললাম santa টুপিটা এই ছোট্ট টেডিটাকে পরিয়ে রাখতে, যার আবার নাম কিনা আটি।
এইটাকে পরিয়ে রাখো আপাতত।
একে
দুধ পড়ে যাবে কিন্তু।
ও আছি, কেমন আছো? ভালো আছো? christmas, happy Christmas.
christmas christmas টুপি পরো আটি,
আর santa তুমি বলো।
santa টুপি পরো।
ইয়া।
দেখি, থাক।
Happy Christmas.
Merry Christmas. ঠিক।
আর তারপরে আমি সবটা একটু ঠিকঠাক করে রাখলাম যাতে santa এসে gift টা দেওয়ার জায়গা পায়। আর সবশেষে আমার ছোট্ট santa একটু christmastree র সাথে বসে ছবি তুলছিল। আর তারপরে রাতে ঘুমোতে গিয়ে christmas wish শোনো।
ভাইয়ের জন্য কিছু ড্রেস দেবে, হয়ে যাবে।
হ্যাঁ, কি দেবে কি দেবে?
ভাইয়ের জন্য ড্রেস।
ভাই কোথায়?
ওই যে বললাম না, আসল বেবি।
ভাই কোথায়?
আর ভাই দেবে।
কে দেবে? সান্টার কাছে ভাই চাইছো?
হ্যাঁ,
আসল বেবি চাই।
আমাকে একটা বেবি দেবে কালকে, যেন আমি পেয়ে যাই। আজ থেকেই তো শুরু, তার জন্য বলছি।
আচ্ছা, ঠাকুরকে এমনি প্রার্থনা করো।
বলছি আমাকে কিন্তু সত্যি সত্যি একটা বেবি দিতে হবে santa.
santa অত বেবি না আনতে পারে না, santa অত কিছু আনতে পারে না।
santa তুমি একটা বেবি আনবে তুমি?
না, santa মনে হয় সেটা পারবে না, santa কষ্ট হয়ে যায় না।
সান্তার কাছে তো হরিণ আছে।
তো কি হচ্ছে?
হরিণ তো উঠতে পারে। কি করে ওঠে তাই করে এটা।
নমস্কার সবাইকে, welcome to my vlog. সবাইকে মেরি christmas. চলো দেখি কিয়ানের জন্য santa কি পাঠিয়েছে।
গতকাল রাতের ওর অবাক করা christmas wish তো শুনেইছো।
কিয়ান সান্টার জন্য রেখেছিল চকলেট, একটা দুটো মনে খেয়েছে, আর দুধ রেখেছিল, দুধ কমে গেছে। আর এই যে cake রেখেছিল, দেখি কেকটা কি কন্ডিশন। ও cake কিছুটা খেয়ে গেছে santa দাদু, তাহলে কিয়ান খুশি। আর কিয়ানের জন্য এই যে গাড়ি দিয়ে গেছে, ও হলে খুশি হয়ে যাবে উঠে। চলো এবার আমি একটু cake খেয়ে নিই এখান থেকে। এখান থেকে একটু cake কেটে দাও, খাই খেয়ে যাই, আবার রেখে দেবো। যদিও কিয়ান সান্টার কাছে এসব কিছুই চাইনি, চেয়েছিল একটা রিয়েল বেবি। যা হোক, জানি না গাড়ি দেখেও খুশি হবে কি না, দেখা যাক কি হয়।
আর এখন আমি আপাতত চাটা নিয়ে বসছি, তার আগে ওর ওই যে কেকটা যেটা একটু কেটে খেলাম সেটা আবার রেখে দিই, নাহলে ঘুম থেকে উঠে আবার দেখবে santa খেয়েছে কি না। আর তারপরে চা বিস্কিট আর cake দিয়ে একটা breakfast মতো করে নিচ্ছি। আর কিয়ান কিন্তু christmas উইশের কথা কয়দিন আগেই বলছিলাম, বললাম, কি নেবে স্যান্টাকে বলো, বলছে না আমি ঠিক বলবো স্যান্টাকে যে আমি কি নেব। আর যে wish করলো তাতে তো আমারই মাথা ঘোরার অবস্থা।
কেকটা ভালো খেতে।
আর এখন ঘড়িতে 9টা মতো বাজে। আমি এই সকালবেলা cake দিয়ে চা দিয়ে একবারে একটু ভারী খাবার খেয়েই যাচ্ছি, কারণ যাব হচ্ছে আমার এক colleague এর বাড়ি, কি কারণে সেটা বলছি।
এখন আমি যাচ্ছি অরুণিমার বাড়িতে। আজকে আমাদের একটা ছোট্ট করে picnic এর মতো ইনভিটেশন আছে, তো তার জন্য একটু preparation করে দিতে ওকে যাচ্ছি। চলো পরে গিয়ে দেখা হচ্ছে।
আর এই তো কথা বলতে বলতে চলে এসেছি অরুণিমার বাড়িতে। আর গিয়ে শুনলাম ও ছাদে, তো চলো সোজা ওর ছাদের দিকেই যাচ্ছি।
যদি ছাদে আছে।
কিরে আলো, কেমন আছিস? Merry Christmas.
অরু, সব কি ওপরে নিয়ে চলে এসো? আর ছাদে উঠতে উঠতে দেখলাম ওইদিকে মাংস ধুচ্ছে, তো সেটা তোমাদের দেখালাম না। এইদিকে দেখো, এটা হচ্ছে অরুণিমার মেয়ে আলো, আর এটা হচ্ছে ওদের একটা ছোট্ট পেট খরগোশ। দেখো ভয় পাচ্ছে। এই বুচি, কি নাম এর?
এর নাম অ্যাঞ্জেল, কিন্তু একে বুচি ফুচি বলে ডাকা হয়।
অ্যাঞ্জেল, বাহ, তুমি তো এই সুন্দর করে সেই টবগুলোকে এভাবে ঝুলিয়ে দিয়েছো। আর এই যে অরুণিমার বাড়িতে কিন্তু প্রচুর গাছ আছে, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এইগুলো তো বোগেনভেলিয়া 2-3 রকমের, আর এটা হচ্ছে কালঞ্চ। কয়েকদিন আগেই বলছিল ওর কালঞ্চতে ফুল ফুটেছে। এইদিকে একটা বড় কালঞ্চতে ফুল ফুটেছে, আর এই একটা ছোট্ট আছে। আর এদিকে আরও গাঁদা ফুলের গাছ, চন্দ্রমল্লিকাগুলোতে এখনো ফুল আসেনি। আর এদিকে দেখো কত রকমের অ্যাডেনিয়াম, বিভিন্ন কালারের বিভিন্ন শেপের অ্যাডেনিয়াম। তো বলছিল যে এগুলোকে আমি এক একটা শেপ দিতে চাইছি, আসলে সময় হয় না, কিন্তু ভীষণভাবে ফুল ভালোবাসে। আর আমার কিন্তু বেশিরভাগ গাছগুলোই ওর থেকেই নেওয়া, অন্য অন্য থেকেও নিয়েছি, কিন্তু ও সব থেকে আমাকে বেশি গাছ gift করেছে। আর এদিকে প্রচুর নাকচম্পা আছে, আমাকেও নাকচম্পা দিয়েছে এই সিজনে একটা চারা বানিয়ে। আর এদিকে আরও ছোট ছোট গাছ। আর এই পাশটাতে দেখো দেখতে পাবে ছোট্ট ছোট্ট স্নেক প্ল্যান্ট, তারপরে স্পাইডার প্ল্যান্ট, এদিকে মানি প্ল্যান্ট, আরও বিভিন্ন রকমের। আর ওই পাশটাতে দেখো মিলি, চলো তোমাদেরকে ঘুরে গিয়ে মিলিগুলোকে খুব ভালো করে দেখাচ্ছি। প্রচুর মিলি, লাল পিঙ্ক কালারের, অনেক ছোট্ট ছোট্ট। আর এই একটা ছোট্ট পিটুনিয়া ফুটেছে সবে, আরও পিটুনিয়া নিশ্চয়ই ফুটবে, এখনও তো সবে শীতের শুরু। এই দিকটা দেখো প্রচুর পরিমাণে যে এই যে মিলিগুলো ফুটে থাকে সারা বছর। আর এটা একটা কি গাছ আমি ঠিক জানি না, আরও অনেক গাছ আছে, অতগুলো নাম সত্যিই আমি জানি না। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর মেনলি যে মাংসটা preparation করতে এসেছি আজকে, কিন্তু বানাবো হচ্ছে চিকেন চাপ। তো মাংসটা একটু ছোট আনা হয়ে গেছে, মানে চিকেন চাপ সাইজের নয়, ছোট ছোট সাইজের। আর আমি প্রথমেই কিন্তু এই যে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, আর ওইদিকে চারমগজ আর পোস্ত বাটা আছে, আর একটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর টক দই তো আছে। তো মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমে কিন্তু আমি মেখে নিয়েছিলাম টক দই আর আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কিছুটা মাখা মেখে নিয়েছি। তার মধ্যে দিলাম নুন, এরপরে দিয়েছি শাহি গরম মশলা গুঁড়ো, তারপরে আর একটু মেখে নিয়েছি, মানে আমি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি আর একটু একটু করে মাখছি যাতে ম্যারিনেশনটা খুব ভালো হয়। এবারে দিয়ে দিলাম হচ্ছে চার মগজ আর পোস্তর পেস্টটা, তো এটা দিয়েও আর কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি। তারপরে দিলাম হচ্ছে কাজু আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তার যে বাটাটা সেটা দিলাম, আর তারপরে লঙ্কা গুঁড়ো কিছুটা পরিমাণে দিয়ে আরেকটু মেখে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। তারপরে এই ব্যাপারটা হচ্ছে পুরোটাই হচ্ছে ম্যারিনেশনটা ভালো করে মাখতে হবে যাতে খুব ভালো করে মাংসের মধ্যে মশলাটা অ্যাডজাস্ট হয়ে যায়। আর তারপরে একটুখানি হচ্ছে জয়িত্রী কুটে দিয়েছি আর সামান্য পরিমাণ সর্ষের তেল, আর সবশেষে 2 ফোঁটা মিঠা আতর আর 2 ঢাকনা মতো গোলাপ জল দিয়ে ম্যারিনেশনটা কমপ্লিট করে রেখেছি। আজকে ব্লগটা এ পর্যন্তই। কিয়ানের সান্টা ক্লজ গিফটের রিয়াকশন আর christmas এর প্রচুর আনন্দ থাকছে পরে ব্লগে।